আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম।
সব
দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। নাম কি আপনার?
রিয়া।
রিয়া।
নুসরাত।
আচ্ছা, রিয়ার পরিবারে কে কে আছে?
হুম, বাবা আছে।
বাবা আছে, মা?
হুম, বৃদ্ধ বাবা, মা নাই।
মা নাই। আচ্ছা, ভাই বোন কয়জন আপনারা?
এক ভাই আর এক বোন।
একটু জোরে বলেন। এক ভাই এক বোন।
হুম।
কোন জায়গায় থাকেন আপনার আপনারা?
ঢাকা, মিরপুর।
ঢাকায়। গ্রামে বাড়িঘর নাই?
না।
বাড়িঘর নাই।
হুম হুম।
আচ্ছা, তো এখন ঢাকায় থাকেন না?
হুম।
কি করেন ঢাকায়?
ঢাকায় লেখাপড়া করতাম, এখন করি না।
কি করতেন?
লেখাপড়া করতাম, করি না এখন।
এখন বন্ধ না?
হুম। বাবা
ও, কি কারণে লেখাপড়া বন্ধ হয়ে গেছে?
পাশে থাকার মতন কেউ নাই তো, কিভাবে পড়াশোনা করবো?
বাবা কি অসুস্থ নাকি কিছু করে?
হ্যাঁ, অসুস্থ বাবা, হ্যাঁ, বিছানায়।
এখন অসুস্থ হয়ে গেছে। আর একটা কি ছোট ভাই না বোন বলছিলেন?
ছোট ভাই, একদম ছোট।
ভাই আছে।
হ্যাঁ।
হ্যাঁ,
ভাই।
ভাই আছে না? ওটা লেখাপড়া করাচ্ছেন?
না, করাইতেছে না।
বাসায় থাকে?
হ্যাঁ।
ও, সংসার চলে কিভাবে তাহলে?
এমনি টুকটাক যাই পারি করি, গার্মেন্টসে চাকরি করি, এখন তো তাও নাই।
হুম, গার্মেন্টসের চাকরি তো হয়ে গেছে গা।
হুম।
হ্যাঁ, কিছু চলে কিছু বন্ধ, এইভাবে তছনছ। আচ্ছা, এখন ভিডিওতে আসছেন কি কারণে বা কি করলে আপনার জন্য ভালো হবে?
এরকম কোনো মাস মানুষ আছে যে পাশে থাকা দাঁড়ানোর জন্য বিয়ে বসবো, যদি এরকম মানুষ যদি পাই জীবন সঙ্গী হিসাবে।
হুম, মানে ভালোই তো হবে আর কি, মনে মানুষ।
হ্যাঁ।
আচ্ছা, বুঝতে পারছি, বেশি কথা বলতে পারতেছেন না। এর আগে কি প্রতিবেদন আসছিলেন?
না, কখন আসে না, এটা প্রথম।
আচ্ছা, যাই হোক, আসেন নাই। আমরাও আশা করি যেন আপনার ভিডিও আর না করতে হয়, একটা মানুষ আপনার পাশে দাঁড়ায়, ঠিক আছে?
হ্যাঁ।
তো একটা মানুষ যদি পাশে দাঁড়াতে চায়, যে মাস্ক পরে হিজাব পরে ভিডিওতে আসছেন, এখন তো একটা নাম্বার দিবে নাই, তাই না?
হ্যাঁ।
কেউ যদি দেখা করতে চায় আপনার সাথে সরাসরি বা আপনার বাবার সাথে কথা বলতে চায়, দেখা করতে চায়, সেক্ষেত্রে ঠিকানা দিবেন না?
হ্যাঁ, দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিকানা দিয়ে দিন। তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, পড়াশোনা করছেন কতটুকু আপনি?
আচ্ছা ঠিক আছে। এইট পর্যন্ত।
এইট।
হুম।
তো তো নাম্বার মুখস্থ থাকার কথা, পারেন না?
না, ওরকম হবে না।
দেখে বলতে পারবেন?
হ্যাঁ, পড়বো।
ধরেন দেখে বলেন। তো দর্শক, ওনার নাম্বারটা উনি দেখে বলবে, তো আমিও দুই তিনটা করে বলবেন, আমি যেন বলতে পারি। হ্যাঁ বলেন।
Zero one eight six zero two six eight zero zero five.
Zero one eight six zero two six eight zero, আচ্ছা জিরো ফাইভ। দেন আমি বলে দিচ্ছি আরেকবার। আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি। নাম্বার হচ্ছে zero one eight six zero two six eight double zero five. এটাই হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। আচ্ছা, কি নাম বলেন? বৃষ্টি না?
কি নাম বললেন আপনার?
রিয়া।
রিয়া। রিয়া, আর কিছু বলবেন রিয়া?
না।
ঠিক আছে, দর্শক ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।